নিম্নচাপের প্রভাবেই দফায় দফায় বৃষ্টিতে ভিজবে বাংলা। কতদিন চলবে এই রকম আবহাওয়া? সকাল থেকে আকাশে মুখ ভার ছিল, বেলা গড়াতেই দফায় দফায় বাড়ছে বৃষ্টির দাপট। সপ্তাহের শুরুতেই দিনভর লাগাতার বৃষ্টিতে নাজেহাল মানুষ। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে একটি নিম্নচাপ। তো আজ উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি এই নিম্নচাপের ফলে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এই নিম্নচাপ ক্রমশ সরবে ঝাড়খণ্ড, ছত্তিশগড়ের দিকে। আজ সারাদিন বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে। বুধবার থেকে দক্ষিণবঙ্গে কমবে বৃষ্টি, তবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে। উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উত্তাল থাকবে। বাংলা উড়িষ্যার মৎস্যজীবীদের আজ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, মধ্য বঙ্গোপসাগরে যেতে নিষেধ করছে আবহাওয়া দপ্তর। মৌসুমি অক্ষরেখা সুরাটগড়, সিরসা, দিল্লি, লখনৌ, বারাণসী, ডালটনগঞ্জ হয়ে বাংলার বাঁকুড়া, দীঘার উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর নিম্নচাপ তৈরি হয়েছে। এটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে। এর অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিম দিকে। এটি খুব ধীরে ধীরে ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে। মঙ্গলবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা তিনটি জেলাতে। ভারী বৃষ্টির সতর্কতা পুরুলিয়া, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা জেলাতে। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা ঝোড়ো হওয়ার সঙ্গে বৃষ্টি। জেলার কিছু অংশে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বুধবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বেশিরভাগ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা ঝোড়ো হওয়ার সঙ্গে বৃষ্টি। কিছু কিছু জেলায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বুধবার থেকে শুক্রবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা কমবে। ভারী বৃষ্টির সতর্কতা নেই। বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি জেলায় দু একটি জায়গায়। শনিবার থেকে ফের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। সোমবারে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। মঙ্গলবার, বুধবার ভারী বৃষ্টির সতর্কতা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শুক্র ও শনিবারে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই।
বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে। ওপর দিকে 5টি জেলাতে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। দিনভর মূলত মেঘলা আকাশের সম্ভাবনা। আগামী কাল থেকে আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। রোদ উঠলে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়বে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেকটাই বেশি রয়েছে। মূলত মেঘলা আকাশ, বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা। আজ কয়েক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টি পূর্বাভাস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতার সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। বুধ থেকে শুক্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা কমবে। আজ সর্বনিম্ন তাপমাত্রা 26.6 ডিগ্রি। গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.8 ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা 83 থেকে 92%। এছাড়া ভিন রাজ্যে তথা ভারী থেকে অতি ভারী বৃষ্টি, এমনকি প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং মহারাষ্ট্রে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রাজধানী দিল্লিতেও। রাজস্থান, বাংলা, গুজরাট, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, কঙ্গন, গোয়া, উড়িষ্যায়, উত্তরপ্রদেশে এবং উত্তরাখণ্ডে। সকাল থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গে আকাশের মুখ ভার, দফায় দফায় চলছে বৃষ্টি। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপ অবস্থান করছে, তার জেরে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে রাজ্যের বিভিন্ন জেলায়। সেই বার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উপকূলীয় এলাকায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আজ বুধবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা জেলায়। বাকি জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা ঝোড়ো সঙ্গে বৃষ্টি চলবে। কিছু অংশে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে বলে খবর। নিম্নচাপের জেরে উত্তাল থাকবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর। মৎস্যজীবীদের এদিন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, মধ্য বঙ্গোপসাগরে মাছ ধরতে যাওয়ার নিষেধাজ্ঞা জারি করেছে হাওয়া অফিস। নিম্নচাপটি দক্ষিণ দিকে ঝুঁকে রয়েছে, সেটির অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিম দিকে। আগামীতে খুব ধীর গতিতে সেটি ঝাড়খণ্ড এবং উত্তর ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে বলে খবর। আজ বুধবার দিনভর মূলত মেঘলা আকাশের সম্ভাবনা। দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা থাকছে। বুধবার থেকে আবহাওয়া কিছুটা পরিবর্তন হতে পারে। আকাশ খানিক পরিষ্কার হয়ে রোদ ওঠার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেকটাই বেশি থাকবে বলে খবর। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 26.6 ডিগ্রি সেলসিয়াস। গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 29.8 ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা 83 থেকে 92%।
বুধবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কমবে। ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা থাকছে না। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বিভিন্ন জেলায় দু একটি জায়গায় থাকবে। শনিবার থেকে ফের বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে বলে হাওয়া অফিস সূত্রে খবর। উত্তরবঙ্গে একইভাবে বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আজ বুধবার বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। বুধবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা করা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃহস্পতিবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। শুক্র ও শনিবারে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি বিক্ষিপ্তভাবে চলার সম্ভাবনা কথা জানানো হয়েছে।
এবার দেখে নেব বাংলাদেশের আবহাওয়া। আগামী 5 দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা আরও বাড়বে বলে জানিয়েছে বাংলাদেশ অধিদপ্তর। 8ই জুলাই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের মোহাম্মদ আবুল কালাম মল্লিকের দেওয়া এই পূর্বাভাসের তথ্য জানানো হয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, বুধবার 9 জুলাই সকাল 9টার মধ্যে খুলনা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বৃহস্পতিবার 10ই জুলাই সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। এ সময়ে সারা দেশের দিন রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। শুক্রবার 11 জুলাই সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন রাতের তাপমাত্রায় প্রায় অপরিবর্তিত থাকতে পারে। শনিবার 12 জুলাই সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।